অরিজিনাল দিল্লি বোম্বে বুটিক্স, এটা কারচুপি ওয়ার্ক।
মানে লেটেস্ট মডেল 2026 সাল উপলক্ষে যত লেটেস্ট মডেল আইটেম আছে সব পেয়ে যাবেন
এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, অবাক কাণ্ড, এই একটা আইটেম 790 টাকার মধ্যে, আমরা ভেবে 1050 টাকা, এটা 1590 টাকা। তো কথা হচ্ছে এটা একটা বুটিক্স আইটেম যেটা মাত্র 900-র মধ্যে। এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র আমাদের 2500 নিচে। মানে অরিজিনাল রেট হচ্ছে কি 3500, আমরা 1200 কেন দিচ্ছি? এটা হচ্ছে ম্যানুফ্যাকচারার এবং মাদার হোলসেলার।
ভাই।
এত বিশাল একটা মার্কেট ইসলামপুর, তার মধ্যে এটা টিকে আছে কেমনে? এটা কি সম্ভব? এটা টিকা একটা কারণ আছে, আমরা প্রস্তুতকারক, আমরাই তৈরি করি, আমরাই বেচি।
না মাশাআল্লাহ, একদম সুইস বয়েলের মধ্যে অল ওভার দেখতে পাচ্ছেন লক করা কাজ থাকবে, বোরিং এর কাজ এন্ড
কিন্তু এটা 80 80 অরিজিনাল সুতা, অরিজিনাল সুতা। এখন জার্মানির মেশিন যেটা এমব্রয়ডারি করা with sequence, body design that is contest, matching না, একরকম না।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটা
কিন্তু এটা হচ্ছে মেলার বৈশিষ্ট্য। দেখেন, এটা 100% একটা লোন, প্রিমিয়াম কটন যাকে বলা হয়, 100 প্রিমিয়াম একটা কটন। কারণ হচ্ছে জমজম সুইস লোনে।
কি জমজম সুইসের একদম কাজ করা থাকবে,
মেলা বলতে যে কি আইটেম, আপনি এটা রাউন্ড করে দেখবেন শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট।
সুন্দর, একদম লাক্সারি দেখতে পাচ্ছেন।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বোরিং।
স্বল্প মূল্যে সিলেকশন থ্রি পিস মেলার সেরা কালেকশন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনারা মনে করতে পারেন মনে হয় আমি একাই ভিডিও করছি, বাট আমার ক্যামেরার পিছনে হাজারো ক্যামেরা আছে। ভাইয়া কিন্তু মাদার হোল্ডার, ঠিক আছে, মানে হোলসেলারের থেকেও কিন্তু মানে বড় একজন ব্যবসায়িক যে নিজেই প্রস্তুতকারক। তো ভাইয়া আপনাদের এই শোরুমে কি কি থাকছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত শুকরিয়া যে আপু আজকে আপনার মাধ্যমে কথা বলার সুযোগ হয়েছে। এখন বিষয় হচ্ছে থ্রি পিস মেলা, থ্রি পিস সাথে একটা কথা যুক্ত আছে মেলা। আসলে এটা কি বাস্তব না অবাস্তব আপনি তো এসে দেখছেন। দোকানটা হতে পারে ছোট, কিন্তু প্রোডাক্টের অভাব নাই। মানে ছোট মধ্যে ঝাল বেশি যে একটা কথা আছে না আপু, তো থ্রি পিস মেলাটা সেটাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। আপনাদের এই থ্রি পিস মেলার মধ্যে কি কি কালেকশন রেখেছেন? যেহেতু সামনে আমাদের মহা একটা উৎসব আমাদের মুসলমানদের, তো সেক্ষেত্রে আপনি কি রেখেছেন?
থ্রি পিস মেলাতে আপনার অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো আপনার শোরুমে যে থ্রি পিসে ধরো ভ্যারাইটিস থাকতে পারে, কারো শাড়ি আর থাকতে পারে, কারো লুঙ্গি থাকতে পারে, এখানে শুধু থ্রি পিস নিয়ে কাজ করা হয়, এখানে অন্য কোনো প্রোডাক্ট নাই। এই জন্য এটা নামকরণ করা হচ্ছে থ্রি পিস মেলা। আর মেলার মধ্যে তো সব ধরনের আইটেম রাখে, সেটা মেলা, একটা আইটেম রাখে কিন্তু মেলা হয় না, এটা আপনি জানেন। তো এখন ঘটনা হচ্ছে মেলাটা কি, আপনাকে আজকে প্র্যাকটিক্যালি দেখায়, সব জায়গায় সব কথা তো বলা যায় না আপু। হ্যাঁ, এই একটা আইটেম এই লাইনে কয়টা আইটেম দেখেন, এই একটা ফালাম, এটা মাত্র আমাদের 2000 নিচে আছে। এটা আছে আপনার 790 টাকার মধ্যে। আমাদের ভেরিয়েশন গুলো দেখেন, আপনি অবাক হবেন। এইটা হচ্ছে আপনার 1050 টাকা, আপনি অবাক হবেন, এটা 1590 টাকা। তো কথা হচ্ছে যে আমরা যেসব প্রোডাক্ট দিচ্ছি এটা সব কিন্তু আপনার অরিজিনাল দিল্লি বোম্বে বুটিক্স, এটা কিন্তু কোনো ফেক না। এবার আসেন আপনি একটা আইটেম দেখেন, এটা একটা বুটিক্স আইটেম যেটা মাত্র 900-র মধ্যে। তারপর আপনি এই আইটেম দেখেন, এটা একটা দিল্লি বুটিক্স, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র আমাদের 2500 নিচে। তারপর আপনি অবাক হবেন, এই একটা আইটেম, এটার নাম হচ্ছে সাদা বাহার। আপনি একটু খেয়াল করে দেখেন, স্ক্রিনে দেখেন সাদা বাহার, এটা আপনার 1200 নিচে। এখন ঘটনা আপনি চিন্তা করেন, এই মানে অরিজিনাল রেট হচ্ছে কি 3500, আমরা 1200 কেন দিচ্ছি? এটা হচ্ছে ম্যানুফ্যাকচারার এবং মাদার হোলসেলার।
ভাই কাপড়ের গুণগত মান ঠিক আছে তো?
অবশ্যই অবশ্যই একটা ইমেল একটু খুলে দেখাতো আপনি তো
ভিউয়ার্স, আমরা এখন লাইভ দেখবো ভাইয়া যে কথা বলেছেন কথার সাথে কি কাজের মিল আছে কিনা। আমি অ্যাজ এ মানে নর্মাল পারসন হিসাবে, ব্লগার না, দেখবো। একটু দেখেন কোন কাপড় মিক্স করা আছে কিনা। না না, মাশাআল্লাহ, একদম সুইস বয়েলের মধ্যে অল ওভার দেখতে পাচ্ছেন লক করা কাজ থাকবে, বোরিং এর কাজ এন্ড ম্যাচিং সুতা এবং জিরো সিকোয়েন্স দিয়ে বাধাই করা। এন্ড আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলে দিলাম, ভাইয়া যে কথাটা বলেছে একদম কিন্তু রাইট, এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই, একদম সুইস বয়েল, এটার কিন্তু কোনো বিসকস কাপড় না, ঠিক আছে? আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম।
আপু আপনার সাথে কথা যোগ করতেছি, যেহেতু আমরা আপনি ব্লগার, আমরা হচ্ছে গিয়ে এটা প্রস্তুতকারক, যদি এটা না বলে কথাটা ক্যাপ পড়ে যাচ্ছে। আমি কিন্তু এটা 80-80 অরিজিনাল সুতা, অরিজিনাল সুতা। এখন জার্মানির মেশিন যেটা এমব্রয়ডারি করা উইথ সিকুয়েন্স। অবাক হবেন, ওড়নার মধ্যে কাটো, অন্য দেখো সুন্দর, অন্য দেখো।
উন্নার মধ্যে সম্পূর্ণটা থাকবে কাট ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাজ করা।
আর আপনি ভেরিয়েশনটা দেখেন, body design that is contest, matching না, একরকম না, কিন্তু কালার সেম, কালার সেম।
এটা হ্যাঁ হ্যাঁ, স্ট্রেপের মধ্যে আসছে আর কি আপনার প্রিন্টটা।
এটা হচ্ছে মেলার বৈশিষ্ট্য। আপনার যে আমাদের থ্রি পিস মেলা কি দিচ্ছে, এখানে আসলে ভেরিয়েশন, ব্যাক সাইড হাতের মধ্যে প্রিন্ট করা আছে। ইয়ে দেখো একটু, এটা পাকা 2.5 গজ, 2 গজ না। তাহলে কথা হচ্ছে এরকম। এই যে আরেকটা জিনিস দেখেন, এটা 100% একটা লোন, প্রিমিয়াম কটন যাকে বলা হয়, 100 প্রিমিয়াম একটা কটন। কারণ হচ্ছে জমজম সুইচ লোনে।
এটা কি জমজম সুইসের?
তারপর আপনার আরেকটা পড়া দেখে আপনার এটা দেখো একটু, এরকম মাত্র 1300 নিচে, চিন্তা করতে পারবেন?
আচ্ছা, পার্টি ওয়ার একটা কালেকশন অর্গানজার মধ্যে অল ওভার দেখতে পাচ্ছেন লক করে একদম কাজ করা থাকবে,
হ্যাঁ, অর্গানজা, এটা অর্গানজা। মানে মেলা বলতে যে কি আইটেম, আপনি এটা রাউন্ড করে দেখবেন শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট, প্রোডাক্টের কিন্তু অভাব নাই। দেখো একটা ধরো, খুলে ধরো,
অনেক সুন্দর, একদম লাক্সারি, দেখতে পাচ্ছেন পাকিস্তান ইন্সপায়ার।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বোরিং, সম্পূর্ণ বোরিং।
হ্যাঁ,
আর এটা এমন অবস্থা, এটা কিন্তু অর্গানজার মধ্যে পুরা ব্রাসেল করা, ইভেন হচ্ছে কি স্টোন করা, ইভেন হচ্ছে কি হাতে কাজ করা, হাত আলাদা।
র্যাফেল করা থাকছে, অনেক সুন্দর কাজ করা থাকছে, কাজ ওয়ার্কের। হ্যাঁ, এটা কত রাখছেন ভাইয়া?
জি আপু, এটা মাত্র আমরা দুইয়ের নিচে, মাত্র দুইয়ের নিচে।
এটা কত রাখছেন প্রাইস? দুই নিচে। আচ্ছা ঠিক আছে।
এই যে একটা কারচুপি ওয়ার্ক।
মানে লেটেস্ট মডেল 2026 সাল উপলক্ষে যত লেটেস্ট মডেল আইটেম আছে সব পেয়ে যাবেন।
এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, অবাক কাণ্ড। আপনি একটা বোরখার মধ্যে শুধু একটা মাত্র একটা ফোঁটা লাগাই দেয় একটা ইয়ের হিজাবের মধ্যে, দাম 1500 টাকা। আর থ্রি পিসের দাম মাত্র হচ্ছে আমাদের 2400 নিচে। চিন্তা করেন।
পুরোটা সম্পূর্ণ কাটদানার কাজ করা থাকছে, দেখতেই পাচ্ছেন কত লাক্সারি আইটেম এটা।
ওনটা দেখো, তুমি হাতে ধরো, তুমি ধরো, তুমি হাতে ধরো, এটা ধরো।
এন্ড this one,
এই যে আরেকটা মজার বিষয় দেখেন, ওড়নার মধ্যেও কারচুপি করা, শুধু বডি না, লেটেস্ট প্রোডাক্ট।
একদম লেটেস্ট মডেল, ঠিক আছে? এত সুন্দর, একদম সফট নেটের মধ্যে থাকছে এই ফ্যাব্রিকটি।
আর সেলোয়ারটা দেখি একটু, এটা অরিজিনাল একটা বডি দেখেন, সুন্দর একটা। তো আমার কথা হচ্ছে যে বৃক্ষ তোমার পরিচয় যে ফলের পরিচয়, আমি শুধু কথা বলে যাব? আসলে এটা মেলা, আসলে এটা থ্রি পিসের জগৎ? ভাই আমি কথা বলতে চাচ্ছি না, আমি চাই ভাই বোনরা আপনারা আসেন, দেখেন, বুঝেন যে আসলে থ্রি পিস মেলায় যে একটা এত বিশাল একটা মার্কেট ইসলামপুর, তার মধ্যে এটা টিকে আছে কেমনে? এটা সম্ভব? এটা টিকা একটা কারণ আছে, আমরা প্রস্তুতকারক, আমরাই তৈরি করি, আমরাই বেচি, এটা বুঝতে হবে।
ঠিক আছে ভাইয়া, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপুরা এবং ভাইয়ারা আপনারা সবাই চলে আসবেন, যেহেতু একটা ঈদের বাজার, সবাই মানে দোকানদাররা সারা বছর কষ্ট করে এই একটা সিজনের জন্য। যারা নতুন ব্যবসায়িক আছেন তারা কিন্তু এখান থেকে কিছু প্রোডাক্ট কিনে নিয়ে কিন্তু আপনার মানে ভবিষ্যৎ উজ্জ্বল করে ফেলতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।